A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুখরোচক চিড়ের চপের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে চিড়েকে ভালো মতন জলে একবার ধুয়ে নিয়ে তারপর আমি ছাঁকনির সাহায্যে এইভাবে চিড়ে থেকে জল আমি ঝরিয়ে নেব। এবার এই চিড়ের চপে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিশমিশ, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, মৌরি এবং কাজু বাদাম কুচি। এর সাথে আমি এখানে নিয়ে নেব সেদ্ধ করে রাখা আলু এবং গ্রেট করে রাখা গাজর। আমি কিন্তু আলু সেদ্ধ করে তারপরে এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার পালা এই সমস্ত উপকরণগুলিকে একসাথে মিশিয়ে নেওয়ার। এর জন্য আমি এখানে একটু বড় মাপের একটি বোল নিয়ে নিয়েছি। এবার আমি এই বোলের মধ্যে এক এক করে চিড়ে এবং সমস্ত মশলা আমি দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। এবার মশলা এবং কাজু বাদাম ও কিশমিশ দেওয়া হয়ে গেলে এবার এই চিড়ের মধ্যে আমি এখানে গ্রেট করে রাখা গাজর এবং সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলু কিন্তু এই চপের বাইন্ডিংয়ে সাহায্য করবে। এর জন্য আপনারা এখানে পরিমাণ অনুযায়ী সেদ্ধ করে রাখা আলু চিড়ের মধ্যে দিয়ে দেবেন। এবার এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন আমি চিড়ের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার এই লবণের সাথে আমি ভালো মতন আবারও সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার পালা এই চিড়ের চপের আকার দেওয়ার। আমি কিন্তু এখানে এই chirer chop গোল গোল আকারেরই কিন্তু তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু লম্বা বা কাটলেটের শেপও কিন্তু তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু হাতের সাহায্যে চেপে চেপে আমি ঠিক এরকম গোল গোল আকার কিন্তু এই চিড়ের চপগুলি তৈরি করে নেব। এবার যখন এই সমস্ত chirer chop তৈরি হয়ে যাবে, এবার পালা এগুলিকে কোটিং করার। এই কোটিংয়ের জন্য কিন্তু আমি এখানে নিয়ে নেব সুজি এবং কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামসও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এক্সট্রা চপগুলিকে কুরকুরে করার জন্য আমি এখানে সুজি ব্যবহার করছি। এবার আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি ঘোল তৈরি করার জন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দেব।
এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটা পাতলা কিন্তু আমি একটা ঘোল তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু আমি কর্নফ্লাওয়ার এরকম একটা পাতলা ঘোল তৈরি করে নিয়েছি। এবার পালা এই চপগুলিকে কোটিং করার। এর জন্য আমি প্রথমে এই কর্নফ্লাওয়ারের মধ্যে চপগুলিকে দিয়ে এবার আমি চামচের সাহায্যে ভালো মতন কর্নফ্লাওয়ারের ঘোল চপে মাখিয়ে নিয়ে এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব। আপনারাও ঠিক এইভাবে একবার করবেন, এতে কিন্তু দেখবেন আপনাদের হাত কিন্তু বেশি অপরিষ্কার হবে না, আর ঠিক ভালো মতনভাবে কিন্তু এই চপগুলো কোটিংও হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটি চপ সুজির সাহায্যে কোটিং করে নিয়ে এবার আমি এগুলিকে ভাজার জন্য রেডি করব। এর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে আসবে এবার আমি চপগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় একটু খেয়াল করবেন যাতে তেল কিন্তু খুব গরম না থাকে, তাহলে কিন্তু চপ বাইরের থেকে একদম বেশি পুড়ে যাবে। এবার আমি মিডিয়াম আঁচে এইভাবে চপগুলিকে এপাশ ওপাশ করে আমি কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। আমি কিন্তু খুব কড়া করব না। এইভাবে ঘন ঘন বারবার একটু নাড়াচাড়া করে নিয়ে চপগুলিকে ঠিক এরকম হালকা যখন লালচে কালার চলে আসবে তখনই কিন্তু আমি তেল থেকে তুলে নেব। বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে একবার chirer chop বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। আজ তবে আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে।